দেখতে পাচ্ছেন একটা পিচ্ছি, ওই যে পিচ্ছিটা ঝাড়ু দিচ্ছে। আজকে দেখি পিচ্ছিটারে কি দেওয়া যায়। ওই যে ওরা। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার পিছে দেখছেন একটা পিচ্ছি, ও কাজ করছে। এই, তুমি এখানে কাজ করো? এদিকে আসো। কি কাজ করো বাবু?
এই যে এখানে এমনি কাম করি, খাবার দাবার আগায় দিই।
কত কত টাকা স্যালারি পাও প্রতিদিন এ মাসে?
মাসে ৪,৫০০।
৪,৫০০।
জি।
থাকো কোথায়?
থাকি যে আপনার নীলা মার্কেট।
বাবা মা কি করে?
বাবা রাজমিস্ত্রি কাম করে, আম্মু পিঠার দোকানে কাম করে।
ও, তা তুমি কাজ করো কেন? বাবা তো তাহলে রাজমিস্ত্রি আর মা পিঠা, ভালো ইনকাম করতে পারে, তো তুমি কাজ করো কেন বাবু?
আমি কাজ করি, পড়ালেখা করি না দেখা।
পড়ালেখা করো না দেখা? কত বছর?
১৪।
টাকা নিয়ে কাকে দাও?
আম্মুকে।
কি করার ইচ্ছা আছে ভবিষ্যতে?
কি করবো, কামই করবো।
কামই করবা? আচ্ছা শোনো, তোমার আজকে কি খাইতে মন চায়? তুমি যেটা আজকে খাইতে মন চায় ওটা খাওয়াবো আজকে তোমাকে।
আমার কিছু খাওয়ার মন নেই।
ওর কিছু খাওয়ার মন নাই? কিছুই খাওয়ার মন নাই। আর তুমি কি প্রতিদিন এই কত টাকা পাও বোনাস টোনাস?
বোনাস পাই না এখনো।
এখনো পাও নাই? আরে, আর মানুষ টানুষ কিছু দেয় না আইসা ১০ টাকা ৫ টাকা?
হ্যাঁ।
সর্বোচ্চ কত পাইছো এই জীবনে?
সর্বোচ্চ পাইছি ৩৫০।
না, আজকে তোমার আমি একটা গিফট দেই।
আজকে দিয়ে ২ মাস হয়েছে।
হ্যাঁ, ওকে দেখছি রাস্তা ঝাড়ু দিচ্ছে ওইখানে, এরপরে আবার এখানে কাজ করে। ৪,৫০০ টাকা স্যালারি বাবুর। নাম জানি কি তোমার?
বিশাল।
বিশাল। বিশালের মতোই ওর মন হোক, ওর জীবন হোক, সে দোয়া রইলো। কয়টা থেকে কয়টা কাজ করো?
২টা থেকে রাত ১২টা।
২টা থেকে রাত ১২টা না? বাসা যাও কেমন এত রাতে?
বাসায় যাই, মালিক
ও, মালিক থুয়ে আসে?
জি।
নাও এটা ধরো, টাকাটা তোমাকে আমি দিলাম, তুমি কি খুশি হয়েছো?
জি।
তুমি আজকে দেখলাম যে তুমি এখানে কাজ টাজ করতেছো, এটা আমার তোমার আন্টি হয়ে আমি তোমার আন্টির তরফ থেকে ছোট্ট একটা উপহার।
জি।
খোদা হাফেজ, যাও। তো আজকে আমি ওকে আমার সাধ্য মতো একটা উপহার দিলাম। আশা করি আপনাদেরও মেয়েটা ছেলেটা কাজ করে, বিশাল হোক ওর জীবন, ও জীবন উন্নতি করুক, শুভকামনা।
বিসমিল্লাহ।
ইতিহাস কেমন
আকাশ বাদ দিয়ে দিছে এবার। এই নদীতে সুন্দর ভিউ। নদী উনুম না।
দেখাইলো,
না, এবার ভিউ সুন্দর হয়েছে।
খুবই সুন্দর একটা পরিবেশ, নদী,
নদীটা খুবই সুন্দর।
ক্যাফেতে আসছি, খুবই সুন্দর একটা পরিবেশ না?
হ্যাঁ।
ভালো লাগছে। খোদা হাফেজ। চল। খাও।
খাস থাকে।
হুম।